সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি খন্দকার মাসুদুজ্জামান। আমি ধারাবাহিক কিছু বয়স্ক মানুষদের নিয়ে, যারা প্রবীণ লোক, তাদের কিছু সাক্ষাৎ আমি গ্রহণ করে থাকি। ঠিক তার ধারাবাহিকতায় আজও একজন ভদ্রলোক, উনি অসিতপুরী আব্দুল মতিন বিন আব্দুল হাই দিল্লি সদরিয়া, উনি ইসলামের ধর্মপ্রচার করে বেড়াচ্ছেন। পাশাপাশি প্রকৃত ইসলাম কি, প্রকৃত হাদিস কি, এই বিষয় নিয়ে উনি বাংলাদেশের বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছেন। মানুষকে সৎ পথে, সঠিক পথে যাতে চলে, ঘুষ দুর্নীতি এবং হানাহানি মারামারি খুন খারাপি না করে, এই বিষয়ে উনি বলছেন এবং হাদিস মেনে চললে সে মানুষ সৎ পথে চলবে। আপনি আপনার নাম পরিচয় দিয়ে কিছু বলুন, কি বলতে চান?
আমার নাম আব্দুল মতিন বিন আব্দুল হাই। আমার পিতা দিল্লি সদরিয়া মাদ্রাসা করেছেন। আমি তার অদম সন্তান। আমি ইসলাম প্রচার করছি। আমি সত্য যেটা দিন, সেই সত্য দিন যাতে প্রচার হয়। আমাদের ইবাদত করতে হবে একমাত্র অলমাইটি আল্লাহ, তার নামে ইবাদত করতে হবে। যদি তার নামে ইবাদত না করো তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। ফাবুদু মা শি'তুম মিন দুনি ইন্নাল খাসিরিনা আল্লাযিনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামাতি আলা যালিকা ইয়াউমুল খুসুস। এটা সূরা জুমারার 15 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, তোমরা উপাসনা করো যার নামে তার, কিন্তু এই উপাসনা যার নামে, যার নামে যদি উপাসনা করো তাহলে এই উপাসনা তোমার কাজে লাগবে না। উপাসনা করতে হবে আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ নামে উপাসনা করতে হবে, আল্লাহর উপাসনা করতে হবে, কোনো মানুষের না, কোনো ইমামের নামে না, ইমামের নামে উপাসনা করবে না। আয়াত নম্বর বলছি আপনাদের সূরা আম্বিয়া 29 নম্বর আয়াত, ওমায়াকুল মিনহুম ইন্নী ইলাহুন মিন দুনি ফাযালিকা নাজি জাহান্নাম ফাযালিকা নাজি জালিমিন। তাদের মধ্যে যে বলবে আমি উত্তম, আমি তোমাদের নামাজের দায়িত্ব নিয়ে নিলাম, তুমি নামাজের দায়িত্ব নেবার কে? নামাজের দায়িত্ব নেবে আল্লাহ। যাদের নামাজ হবে তাদের নামাজের দায়িত্ব আল্লাহ, তাদেরকে আল্লাহ জান্নাতে দিবেন। জান্নাত হচ্ছে আল্লাহর, আল্লাহর জান্নাতে আল্লাহ দিবেন। আল্লাহর উপাসনা যারা করবে, আল্লাহর বন্দিগি যারা করবে, তারা আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে, পারমিশন পাবে, তারপরে ভিসা হবে জান্নাতুল ফিরদাউসে যাওয়া। জান্নাত উপরে না নিচে?
জানি রাখেন, জান্নাত হচ্ছে উপরে, জান্নাতুল ফিরদাউস উপরে, আল্লাহর গদির নিচে সব চার জান্নাতুল ফিরদাউস। এই জান্নাতুল ফিরদাউস যেতে হলে কোনো টাকা পয়সা লাগবে না, শুধু ইমান লাগবে, ইমান। যার।